অনেক পুরাতন হয়ে যাওয়ার উদ্দেশ্য, যখন যে গাড়িগুলো হয় ওই গাড়িগুলো এভাবে সার্ভিসিং করতে হয়। পুরো বডি কিট খুলতে হয়, বডি কিট খুলি এভাবে ফুল সার্ভিসিং করতে হয়। এই সার্ভিসিংটা করলে আপনার দীর্ঘ 5 বছর 4 বছর আর হাত দেওয়া লাগে না, নিশ্চিন্তভাবে গাড়িগুলো চালাতে পারে। আমি এই গাড়িটা যখনই সার্ভিসিং সেন্টার নিয়ে আসছে তখন আমি দেখে গেছে খুলি পুরো ভালো মতো ওয়াশ করছি পানি দিয়ে। পানি দিয়ে ওয়াশ করার পরে এখন তেল টেল মারছি, মারার পরে যেখানে যেখানে জং ধরছে দেখেন, যেখানে যেখানে জং ধরছে ওই জায়গাগুলো আমি রিপেয়ারিং করি, তারপরে ফুল আপডেট করি, অ্যাকুরেট ফিটিং করে তারপরে আমি গাড়িটা ডেলিভারি দিব। তো যারা যারা প্রশ্ন করতে আছেন স্কুটি সার্ভিসিং কীভাবে করবেন, কীভাবে করাবেন, এভাবে যদি সার্ভিসিংটা করি আপনি বুঝে নিতে পারেন। 2 টাকা বেশি দিলে আপনার কোনো সমস্যা নাই। মেকানিককে বুঝে দিবেন, ভাই 2 টাকা বেশি নেন তাহলে বেশি নিয়ে যান, আমার কোনো আপত্তি নাই, আমার গাড়িটা এভাবে ফুল খুলি সার্ভিসিং করে দিবেন। তো ওই অনুসারে দেখা গেছে মেকানিক আপনার থেকে ডিমান্ড করবো 2000 টাকা দেন, 3000 টাকা দেন, যে যে অনুসারে সার্ভিসিং করে ওই অনুসারে সার্ভিসিংটা করে দিব। তো আজকের এই ভিডিওটা আমি এতটুকুর মধ্যে রাখতেছি। যদি দেখে ভালো লাগে কমেন্ট করবেন, শেয়ার করবেন, ভিডিও সাবস্ক্রাইব করবেন।